আসলে কি, আমি গরু পালা থেকে যেটা শিখি, যেটা কার্যকরিতা হয়, এটাই আপনাদের আমি বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। তো আমরা গাভীর ম্যাস্টাইটিস হইলে কত রকমের চিকিৎসা দেখি, কিভাবে ম্যাস্টাইটিসটা সারানো যায়, অনেক পদ্ধতি দেখি। তো আসুন আজকে আমরা দেখাবো ম্যাস্টাইটিস হবে না এরকম কিছু পদ্ধতি ব্যবহার করলে। যেমন ধরুন আমরা ম্যাস্টাইটিস যেন না হয় সেই কারণে গাভী দুধ দহন করার পরে ঘাস দিয়ে দিই যেন গাভীটা শুয়ে না যায়। তারপরে ঘরটা পরিষ্কার রাখি যেন কোনো জীবাণু ময়লা না থাকে, সেক্ষেত্রেও ম্যাস্টাইটিস হইতে পারে। তো এ আজকে আমি আরেকটা বিষয় আপনাদের দেখাবো, ম্যাস্টাইটিস থেকে বাঁচার জন্য আরেকটা উপায় আছে। সেটা হলো, যেমন আমরা গাভী দুধ দহন করতে গেলে কিন্তু সরিষার তেল লাগে। তো সেই ক্ষেত্রে সরিষার তেল যদি যেমন ধরুন আমরা আড়াইশো গ্রামের মতো নিলাম, তার সাথে যদি আমরা দশ টাকার কর্পুল আর একটা রসুন এটার সাথে দিয়ে দিই, তাহলে কিন্তু ইনশাল্লাহ ম্যাস্টাইটিস। আর এই দুইটা জিনিস যদি আমরা ওই তেলের সাথে মিক্স করে নিই, তাহলে কিন্তু ম্যাস্টাইটিস হওয়ার হাত থেকে অনেকটাই বেঁচে যাব। তো এই কর্পুলটা আপনার কিন্তু সব দোকানে পাওয়া যায় না। যেমন আমি এই কর্পুলটা আনতে গিয়ে আপনার ম্যাক্সিমাম চার পাঁচটা দোকান ঘুরে ছয় নাম্বার দোকানে গিয়ে কর্পুলটা আমি পাইছি। তো কীরকম দোকানে পাবেন আপনারা আমি এটাও বলে দিই। যেমন যারা মুদিমালের দোকান অনেক দিন যাবৎ ব্যবসা করে তারাই কিন্তু এই কর্পুলটা বিক্রি করে। যেমন পাঁচ বছর দশ বছর তারা ব্যবসা করে, তারা কর্পুল বিক্রি করে, কারণ তারা কর্পুল সম্বন্ধে জানে কর্পুলটা কতটা কাজ। তো কেন এই কথাটা বললাম, কারণ ছোটোখাটো দোকানদার যেমন এক বছর দুই বছর দোকান চালায়, তারা কিন্তু এই কর্পুলের সম্বন্ধে জানে না এবং কর্পুল বিক্রিও করে না। তো আপনার কর্পুলটা কিনতে গেলে অবশ্যই আপনার পুরানো দোকানদার বা যারা আট দশ বছর ধরে ব্যবসা করে তাদের কাছেই খুঁজবেন, ইনশাল্লাহ কর্পুলটা পেয়ে যাবেন। তো আমরা এখানে আড়াইশো গ্রামের ভিতরে দশ টাকা পরিমাণের কর্পুল নিয়ে নিব এবং একটা রসুন নিয়ে নেব। তো আমি আপনাদের দেখাই। আর রসুনটা চেষ্টা করব আমরা একটু ছেঁচে দিতে, কারণ ছেঁচে দিলে রসটা তেলের সাথে মিক্স হবে ভালো। তো এখান থেকে আপনি একটা ছোট বোতলে আপনি অল্প আলাদা করে নিতে পারেন, কিংবা আপনি এটাও ব্যবহার করতে পারেন। যেমন ধরুন আমার এই গাভীটা যখন আমি কিনে আনি, তখন ওর এক মাসের ভিতরে চার থেকে পাঁচবার ম্যাস্টাইটিস হয়েছিল। তো সেই ক্ষেত্রে আমি হিমশিম খেয়ে গিয়েছিলাম যে আমি কি করা যায়। তো অনেক টাকাও ব্যয় হয়েছে। তো আমি একজনের পরামর্শ পেলাম, এই কর্পুল আর একটু রসুন দিয়ে গার আগে এই কর্পুলটা ব্যবহার করি, তো ইনশাল্লাহ ম্যাস্টাইটিস আর হবে না। আর ম্যাস্টাইটিস হয়ে গেলে কিন্তু কর্পুলটা আপনার উলানে ব্যবহার করি, উলানের চাক্কাটা যেন ভাঙে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই ম্যাস্টাইটিস হওয়ার আগেই সতর্ক থাকব এবং এই পদ্ধতিটা ব্যবহার করব, তাহলে ম্যাস্টাইটিস থেকে রেহাই পাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।